আড়াইহাজারে কাপড় ভর্তি ভটভটির ধাক্কায় দুই হুন্ডারোহী নিহত, আহত এক। N A একাত্তর TV. নারায়ণগঞ্জের আড়াইহাজারে ভটভটির ধাক্কায় দুই হুন্ডারোহী ঘটনাস্থলেই নিহত ও একজন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে এ ঘটনাটি ঘটেছে মদনগঞ্জ নরসিংদী আঞ্চলিক মহাসড়কের আড়াইহাজার উপজেলার মোল্লারচর এলাকায়। নিহত দুই হুন্ডারোহী সোনারগাঁয়ের আমগাঁও এলাকার শহীদুল ইসলামের ছেলে সোহাগ আটাশ ও একই এলাকার রফিকুলের ইসলামের ছেলে উজ্জ্বল পঁয়ত্রিশ। এছাড়া মিঠু বিশ গুরুতর আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হুন্ডাটি নরসিংদী পাসপোর্ট অফিসে যাওয়ার সময় বিপরীত দিক থেকে আসা একটি কাপড় ভর্তি ভটভটি হুন্ডাটিকে চাপা দেয়। ফলে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন ঘটনার সত্যতা স্বীকার করেছেন। সড়ক দুর্ঘটনায় তাদের মৃত্যুতে সোনারগাঁও উপজেলার আমগাঁও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।